মাশাল্লাহ মাশাল্লাহ, লেয়ার বাচ্চা বোর্ডিংয়ে দিছি, দেখতে পাচ্ছেন এখানে লেয়ারের বাচ্চা। এগুলা প্যারেন্টস জন্য আমি রেখেছি এবং কিছু সোনালি বাচ্চা আছে দেখতে পাচ্ছেন এখানে, এগুলো আমি প্যারেন্টসের জন্য রেখেছি। আর কোয়েল পাখিগুলো বিক্রি হবে, যারা কোয়েল পাখি নিতে চান 1 থেকে ডিম দেওয়া পর্যন্ত আমাদের কাছে আছে, আপনারা নিতে পারবেন যোগাযোগ করে। যারা ডেলিভারি নিতে চান সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। যারা কোয়েল পাখি ডেলিভারি নেবেন জিরো বাচ্চা মিনিমাম 500 বাচ্চা অর্ডার করতে হবে। আর যারা আমাদের ময়মনসিংহ, মুক্তাগাছা, ফুলবাড়িয়া, মধুপুর, ধনবাড়ি, ঘাটাইল, কালিহাতি, সখীপুর এই এলাকা বাদে অন্য যে কোনো জেলা যে কোনো প্রান্তে আপনারা ডেলিভারি নেন, অবশ্যই ফুল টাকা পেমেন্ট করতে হবে, অবশ্যই ফুল টাকা পেমেন্ট করতে হবে। আর আমরা সকল ধরনের হাঁস মুরগি বাচ্চা ফুল পেমেন্টের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি সারা বাংলাদেশে। দেশি মুরগির জিরো বাচ্চা, দেশি মুরগির বোর্ডিং করা বাচ্চা, দেশি মুরগির 1 মাসের বাচ্চা, টাইগার মুরগির জিরো বাচ্চা, টাইগার মুরগির বোর্ডিং করা বাচ্চা, টাইগার মুরগির 1 মাসের বাচ্চা, লেয়ারের জিরো বাচ্চা, রানিং লেয়ার, মিশরীয় ফাওমি একদিনের বাচ্চা, মিশরীয় ফাওমি 10 দিনের বাচ্চা, মিশরীয় ফাওমি 1 মাসের বাচ্চা, মিশরীয় ফাওমি 2 মাস, 3 মাস, 4 মাস, রানিং ডিম দেওয়া, সকল ধরনের হাঁস মুরগি আমাদের কাছে পেয়ে যাবে ইনশাআল্লাহ। তে বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে যারা নতুন এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই নতুন নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা এই ভিডিওটি ফেসবুক পেজটি দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমাদের লোকেশন ৯ নং কাশিমপুর ইউনিয়ন, গাবতলী কালীবাড়ির দক্ষিণ পাশে, মুক্তাগাছা উপজেলা, জেলা ময়মনসিংহ, বিভাগ ময়মনসিংহ। সারা বাংলাদেশে আমরা সকল ধরনের হাঁস মুরগি বাচ্চা ডেলিভারি দিয়ে থাকি। দেশি মুরগি জিরো বাচ্চা, কালার বার্ড, টাইগার, মিশরীয় ফাওমি, তিতি, টার্কি, খাকি ক্যাম্বেল হাঁস, রাজা হাঁস, চীনা হাঁস, কোয়েল পাখি, লেয়ার, রানিং কোয়েল পাখি, 40 দিনের কোয়েল পাখি, 30 দিনের কোয়েল পাখি, 20 দিনের কোয়েল পাখি, জিরো কোয়েল পাখি, মিশরীয় ফাওমি একদিনের বাচ্চা, মিশরীয় ফাওমি 20 দিনের, মিশরীয় ফাওমি 1 মাসের, মিশরীয় ফাওমি 45 দিন, মিশরীয় ফাওমি 2 মাস, মিশরীয় ফাওমি 4 মাস, 3 মাস, running layer zero, layer running, layer 3 মাস, কালার বার্ড জিরো, সোনালি, সোনালি ক্রস, সোনালি ক্লাসিক, সোনালি হাইব্রিড, সোনালি সুপার হাইব্রিড, তিতি, টার্কি, খাকি ক্যাম্বেল হাঁস, রাজা হাঁস, চীনা হাঁস। আমাদের ফোন নাম্বার হচ্ছে 01735911543। এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা সরাসরি যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। যারা বাচ্চা নিতে চান অবশ্যই বুকিং করতে হবে, কারণ আমাদের নিজস্ব কোম্পানির বাচ্চা সবগুলো না, অন্য অন্য হ্যাচার থেকে বাচ্চা সংগ্রহ করতে হয়, সেক্ষেত্রে বুকিং করতে হবে মিনিমাম। বুকিংয়ের মাধ্যমে আমাদের খামার থেকে নিতে পারবেন ইনশাল্লাহ সকল ধরনের হাঁস মুরগি বাচ্চা, কোয়েল পাখির বাচ্চা, এক থেকে সকল বয়সের হাঁসের বাচ্চা যারা নেবেন অবশ্যই মিনিমাম 500 পিস বাচ্চা অর্ডার করতে হবে। কোয়েল পাখির জন্য 500 পিস অর্ডার করতে হবে এবং দেশি সোনালি, সোনালি হাইব্রিড, কালার বার্ড মিনিমাম 200 বাচ্চা অর্ডার করতে হবে। তো বন্ধুরা, যারা বাচ্চা নিতে চান এখনই দ্রুত যোগাযোগ করুন। সারা বাংলাদেশে ফুল পেমেন্টের মাধ্যমে আমরা হাঁস মুরগি বাচ্চা ডেলিভারি দিয়ে থাকি। আমাদের 19/11/2025 500 কোয়েল হেসিং হবে, যারা নিতে ইচ্ছুক বুকিং দিতে পারেন। খামারে।